২০ বছর আগে একটা জরিপ করেছি ইংরেজি ব্যাপারে, ২০০ জনের সাথে আমি কথা বলেছি, করে আমি যেটা বুঝতে পেরেছি যে যত প্রাইভেট পড়েছে, ইংরেজি শেখার চেষ্টা করেছে টিচারের মাধ্যমে, স্কুলে গিয়ে, কোচিংয়ে গিয়ে, সেক্ষেত্রে একটা রেজাল্ট পেয়েছি। সেই রেজাল্টটা আমি পরে দিচ্ছি। আসলে ইংরেজি শেখার ক্ষেত্রে নিজের আগ্রহটাই মূল। আমি যদি কোনো শিক্ষকের কাছে পড়তে চাই, তাহলে সেই শিক্ষক কী করবে, আমাকে গ্রামার ধরিয়ে দিবে, এমন কিছু করবে যে আমার গাছের যে লম্বা হওয়ার যে একটা শিকড় আছে সেটা কেটে দিবে। আমার বন্ধু ঢাকায় কম্পিটিশনে যায়, সে কিন্তু ফার্স্ট হয় বনসাই গাছে। তার মানে তাকে যদি আপনি একটা গাছ দেন, দেখবেন যে সেই গাছটা আর লম্বা হবে না, তার মানে সে বামনই থেকে যাবে। দেখে মনে হবে অনেক বয়সী গাছ, কিন্তু আসলে লম্বা হবে না। তো ইংরেজির ক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছে, আমি ২০ বছর আগেই লক্ষ্য করেছি সেই জরিপের মাধ্যমে যে যত স্কুলে যায়, কোচিংয়ে যায়, টিউটর আসে বাসায়, তখনই কিন্তু এই বিপর্যয়টা ঘটে। তার মানে এমন কিছু সেই শিক্ষক করে যে তার ইংরেজিটা বেশি দূর এগোয় না। তা আমি ২০০ জনের মধ্যে যারা যারা ইংরেজি অনেক ভালো পারে তাদের ক্ষেত্রে দেখেছি তারা কোনো প্রাইভেট পড়েনি, কোনো কোচিং সেন্টারে যায়নি, তারা হয়তো নিজের থেকে একটু আগ্রহী ছিল, তাদের আগ্রহটা ছিল বলেই তারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করেছে, ইংরেজি শিখে গেছে, মাথাটাকে খাটিয়েছে। কিন্তু সাধারণত কি হয়, ছেলে মেয়েদের একটার পর একটা শিক্ষক আসতে থাকে, হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এটা না, কিন্তু ইংরেজির ক্ষেত্রে একটা সমস্যা। তার মানে এটা একটা ভাষা, তো এই ভাষা একটা লং প্রসেস। সেখানে আপনার আগ্রহ থাকলে আপনি নিজে নিজেই ভাল লাগে এমন কিছু ভিডিও দেখলেন, এমন কিছু করলেন, এমন কিছু বই পড়লেন, আপনি শিখে যাবেন। কি যখন এই টিউটরের কাছে যাবেন তখন এই যে সাবজেক্ট, অবজেক্ট, নাউন কত প্রকার, সিঙ্গুলার, প্লুরাল, এসব নিয়মকানুন বলতে থাকবে, আপনি বিরক্ত হতে থাকবেন, মুখস্থ করতে দিবে, গ্রামারে ঠেলাঠেলি করবে। ফলে আপনি দেখবেন যে ইংলিশ মিডিয়াম স্কুলের ছেলেমেয়েরা নর্মালি ইংরেজি শেখার জন্য প্রাইভেট পড়ে না, তারা এমনিতে ইংরেজি শিখে যায়, একটা গল্পকে ফোকাস করে, তখন ইংরেজিটা এমনিই শিখে যায়। কিন্তু সমস্যাই হয়েছে, আমি যতজনের কে দেখেছি, আমি যখনই হিস্ট্রি দেখেছি, যার যত ইংরেজি টিউটরের কাছে যাওয়া, কোচিং, এটা সেটা করা, তার তত ইংরেজি দুর্বল। একটু শিখতে পারবে সেটা ঠিক আছে, কিন্তু ভালো শিখতে পারবে না। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।